আলেমদের অপদস্থ করলে এই জমিনকে বঙ্গোপসাগরের তলায় দিতে পারেন কে? এই জন্য সাবধান হতে হবে আমাদেরকে। আমি চাঁদাবাজ, আমি সন্ত্রাসী, আমি চেয়ারম্যান হয়েছি, আগামীকাল তোর লাশ পড়বে, কোথায় লাশ আছে খুঁজেও পাবো না। এইরকম চেয়ারম্যান হয় না চোরম্যান? জোরে কোন ঠিক না ঠিক? এই ধরনের বক্তাদের মুখ থেকে মাইক কেড়ে নিচ্ছে, কাউরে আবার পিটায় তাড়া দিচ্ছে, কাউকে মাহফিল ভন্ডুল করে দিচ্ছে, অকথ্য নির্যাতন, অকথ্য গালিগালাজ করতেছে। এটা তো কোরআনের মঞ্চের একটা আদব হলো না। জোরে কোন ঠিক না ঠিক? এটা শুভ লক্ষণ নয়, এগুলো অনতিবিলম্বে বন্ধ করে দিতে হবে, তাহলে আল্লাহর রহমত বাংলার জমিনে নাজিল হবে। আজকে ঘরটাকে যদি রাসূলুল্লাহর সুন্নাত দিয়ে সাজাতে পারেন ইনশাআল্লাহ আবার শান্তি নেমে আসবে। ব্যবসা সাজাতে পারলে ব্যবসায় শান্তি নেমে আসবে। যদি চাকরিকে সাজাতে পারেন চাকরি সুন্দর হবে। আদালতকে সাজাতে পারলে আদালতে ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার ফয়সালা হবে। বলেছেন আমার আল্লাহ, বলেছেন আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূল বললেন, তুমি মুসলমান হলে কি হবে মেয়ে, তোমার তো শুধুমাত্র নামাজের মহড়া দাও, কিন্তু নামাজের যে শিক্ষা এটা সমাজের মধ্যে বাস্তবায়ন করো না, তোমার এই নামাজের দাম নাই। নিঃসন্দেহে তুমি অন্যায় করেছো। ইহুদির বাড়ির পানির লালা তোমার মতো মুসলমানের বাড়ির পাশে দিয়ে যাবে, এটা আমি বিশ্বনবীর ডিসিশন ফাইনাল মিনাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সিদ্ধান্ত শোনার সাথে সাথে মুসলমান বেজার আর ইহুদি খুশিতে বাগবাগ। সুবহানাল্লাহ। ইহুদি খুশি না বেজার? আর মুসলমান মুসলমান করছে এটা একটা নবী হলো, এটা একটা নবী হলো, একসাথে থাকি পারে, মোনাজাত করি একসাথে, জিহাদের জন্য চান্দা চাইলে আমি আগে দেই, আর সেই নবী আমার বিরুদ্ধে ফতোয়া দিল, আমার বিরুদ্ধে রায় দিল, এই নবী মানা যায় না, যায় না, যায় না। নাউজুবিল্লাহ। কাল কোয়েন বারে হা করেছে, কারণ আমাদের সাথে তো এইসব আছে, ঠিক কি না? এই যে জি বাংলা, স্টার জলসা, বজ্রমালা, কিরণমালা দেখেন, এটা নবীজির নির্দেশের মধ্যে আছে তো নাকি? বিবিরে নিয়া ঈদের চান্দে বিশ্ব ভালোবাসা দিবসে তোমার বান্ধবীকে নিয়া পিছনে মোটর সাইকেলে পেট পিট বের করে ঘোরাফেরা করো, এটা নবীজির নির্দেশের মধ্যে আছে তো নাকি? কথা কন না কেন? ছেলেরে জিতান, মেয়েরে ঠকান হজ করতে যাওয়ার সময়, এটা নবীজির নির্দেশের মধ্যে আছে তো নাকি? আল্লাহর নির্দেশের মধ্যে আছে তো? আপনিও তো এরকম কাজের সাথে জড়িত আছেন, আমিও আছি, এই জন্য মুখ থেকে জোরে কথা বের হয় না। জোরে কোন ঠিক না ঠিক? প্রিয় ভাইরা আমার, আমার নবীর কথা শোনার সাথে সাথে মুসলমান মানে না, ইহুদি ছাড়ে না। ইহুদি বলতেছে এর থেকে ভালো লিডার আর হতে পারে না। মারহাবা কোন।
সঙ্গে সঙ্গে এই মুসলমান বলল, আমি এই বিচার রায় মানি না, মানি না। ইহুদি বলতেছে, তাহলে তো মুসলমান জীবনের উপরে, ধর্মের উপরে কলঙ্ক লেপন হবে। একই সাথে থাকো, একই সাথে মোনাজাত করো, নামাজ পড়ো, রায় মানো না, তো কি করবা এখন? কয় যে যদি রায় আবার নিতে হয় সানি করার জন্য ওমরের কাছে যাব। কার কাছে? আরো জোরে। খবর আছে না নাই? ইহুদি বলতেছে, প্রথমে বলল তোমাদের নেতা কাব বিন আশরাফের কাছে যাব। ইহুদি বলতেছে না, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত, গম চুরিতে পাকাপোক্ত, গাঁজা ছাড়ে না পাঁচ ওয়াক্ত, নাস্তিকদের খুবই ভক্ত, আলেম ওলামার উপরে খুবই শক্ত। কথা কয় না? এই নেতার কাছে আমি যাব না, ইনসেন্ট আউট, ভেতর বাইরে আমার নেতার সব জানা আছে, বাইরে একটা কয় ভেতরে সেটা নাই, ঠিক কিনা কোন? এই নেতার কাছে আমি তোমারে নিয়ে যাব না, তোমাদের অন্য কোন নেতা থাকলে তার কাছে বলো। সঙ্গে সঙ্গে ইহুদি মুসলমান বলতেছে, তাহলে রুহামাউ বাইনাহুম মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। এই পৃথিবীতে বিশ্ব নবীর সাথে যারা সঙ্গী হিসেবে, সাহাবী হিসেবে আছেন, তারা কাফেরদের ব্যাপারে খুব কঠোর মনোভাব ব্যক্ত করে। তার মধ্যে ওমর একজন। আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, জোরে কন্যা মারহাবা। আমার রাসূল বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার উম্মতের মধ্যে সবচাইতে দয়াদ্র হৃদয় হলো আমার আবু বকর। দুই নম্বর, আল্লাহর বিধান কার্যকরী করার ব্যাপারে আমার ওমরের চাইতে বড় আর কেউ নাই, মারহাবা কোন। তিন নম্বর, ওয়া আশাদ্দুহুম আসদিকাউ হায়াআন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমানের চাইতে লজ্জাশীল আর কেউ নাই। জোরে কোন আল্লাহু আকবার। ওয়া আকদাহুম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবচাইতে ন্যায় বিচারক এই সমাজের মধ্যে যিনি থাকবেন আমার সাহাবীদের ভিতরে, তিনি হচ্ছেন আমার হযরত আলী। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান, এইভাবে বিশ্বনবী সাহাবীদের গুণাবলী বর্ণনা করেছেন। এই পর্যায়ে এই বড় আশায় আশায় বুক বেঁধে ওই ইহুদিকে সাথে করে নিয়ে চলে গেছে হযরত ওমরের কাছে। যাওয়ার পরে দরজায় নক দিছে, ভেতর থেকে আওয়াজ আসলো, কে? যে আওয়াজের টন, তাতে বোঝা যায় খবর আছে না নাই। দরজা খুলে দিয়েছে।
What do you want? মাজা তুরিদু, কি চাও? বলে একটা বিচারের সানি করতে আসছি। সানি মানে? তাহলে তো আউয়াল হয়েছে এক জায়গায়, তা আউয়াল কুটি হলো? কয় আপনার নবীর কাছে হয়েছে। নবীর কাছে হওয়ার পরে আবার সানি করার জন্য ওমরের কাছে আসা লাগে? আমার নবী তো প্রধান বিচারপতি, সুবহানাল্লাহ কোন। নবী আমার প্রধান বিচারপতি, নবীর কাছে হওয়ার পরে আমার কাছে আসছো, What is the cause? মা হুয়া সাবাব, কোন কারণে? ইহুদি বলতেছে ওনার পছন্দ হয়নি। এই কথা বলাও সারা, বসো আসিতেছে। ভেতরে গেলেন, আরবিতে বলে সাইফুম মাসলুল, নাঙ্গা তরবারি, খাপ থেকে মুক্ত। এই তরবারি নিয়ে এসে বলতেছে, বিচারের রায় আমার নবীর রায় মানে নাই কে? বলে ও মানে নাই। তুমি মুসলমান দাবিদার? বলে হ্যাঁ। দাঁড়াও আমি বিচার করতেছি। গর্দানের উপরে তরবারিটা সেটিং দিয়ে বলতেছে, আমার বিশ্ব নবীর বিচার যে মানে না, ওমর তার সানি এইভাবেই গর্দান পড়ে গেল। তরবারি মারার সাথে সাথে গোটা এলাকার ভিতরে শহরত হয়েছে। কতালা ওমর মুমিনা ওয়া মুসলিমা, ওমর একজন মুসলমান আর ইমানদার হত্যা করেছে। বাই the by কথাটা আমার বিশ্ব নবীর কানেও চলে গেছে। আমার নবীজি সিজদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহ বিষয়টা উল্টা পাল্টা মনে হয় কেন? আমার ওমর তো মুসলমান মারতে পারে না। মা কুনতু আযুন্নু আন্না ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজতারিউ আলা কতল রাজুলিন মুমিন, আমার ওমর তো একজন মুসলমান হত্যা করেছে, এটা তো কখনো আমি বিশ্বাস করতে পারি না। ও আল্লাহ, প্রকৃত ঘটনা কি আপনি আমাকে জানায় দেন। নবীর সাথে আল্লাহর নেটওয়ার্ক কখনো বিজি হয় না। শা করে জিবরাইল আমিন আসছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালাম, ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলেন, হে নবী, আমি আপনার রবের জাতের শপথ দিয়ে বলছি, ওই ব্যক্তি ইমানদার নয়, ওই ব্যক্তি ইমানদার নয় যে ব্যক্তি আপনার ফায়সালা হওয়ার পরে, রায় হওয়ার পরে এই ফায়সালা মানে না, বাতিল শক্তির কাছে আবার ওই আবার সানি করার জন্য ওমরের কাছে চলে যায়। আমি আল্লাহ পাক বললাম, সে কখনো ইমানদার নয়, ইমানদার নয়, মুসলমানের ইমানদারের দাবিদার। ইমানদার হওয়ার পরে নবীজির ফায়সালা, আমি আল্লাহর ফায়সালা যে মুসলমান মানে না, ও হলো মুরতাদ। আর মুরতাদের যা শাস্তি আমার ওমর তা দিয়ে দিয়েছে, আমি আমার ওমরকে সমর্থন দিয়েছি।
জোরে কোন আল্লাহু আকবার। এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি বিশ্বনবীর সম্মান মর্যাদা বুলন্দ করেছেন কে? আজকে পৃথিবীর কোন শয়তানি শক্তি যদি মুসলমান হওয়া সত্ত্বেও নবীর বিরুদ্ধে বিষোদগার করে, কোন বিধর্মীও যদি বিশ্ব নবীর বিরুদ্ধে বিষোদগার করে, কোন খাতির নাই। মুসলমান একাট্টা হয়ে ময়দানে প্রয়োজনে মাথার পাগড়ি খুলে মাজায় বাঁধে নবীর পক্ষে শয়তানদের বিরুদ্ধে এখনো লড়াই করতে প্রস্তুত আছে। আপনারা কি প্রস্তুত আছেন? কারা কারা আছেন নবীর সম্মানার্থে দুহাত তুলে আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ বলেন। আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা। এটা বললাম তখন কি কর ঢেকুশ। ঢেকুশ আবার দুই প্রকার আছে না? যদি ধোঁয়া ঢেকুশ হয় তাহলে কায়দা না বেকায়দা? মনে হচ্ছে ভেতরে এগুলো একটাও হজম হয় নাই, বদ হজম। কথা বলেন। আর ওই বাতাস যদি পিছনের রাস্তা দিয়ে বাড়ায়, ওরে কি কর? That is called mental. যেরকম ঠিক কিনা? তাহলে একই জিনিস দুদিক দিয়ে বাড়ালে, দুই পাইপ লাইন দিয়ে বাড়ালে দুরকম নাম হয়, যেরকম ঠিক না ঠিক? মানুষ একটাই, যদি দ্বীনি শিক্ষা না থাকে ও শয়তানের শক্তির দোসর, যেরকম ঠিক কিনা? আর যদি কোরআন হাদিসের জ্ঞান থাকে সে আমার আল্লাহ এবং বিশ্ব নবীর সৈনিক হয়ে যায়, জান্নাতের জন্য কবুলিয়াত পেয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু মুসলমানদের আজকে ঐতিহ্য হারিয়ে গেছে। যদি মুসলমানদের কাছে কেউ এসে কয় বাইতুল মোকাররমের ইমাম সাহেব মসজিদ থেকে বের হওয়ার সময় এক জোড়া নতুন জুতো পছন্দ হয়েছে, আস্তে করে তুলে নিয়ে পকেটের মধ্যে নিয়ে বার হয়ে চলে গেছে, পরে সেটা ধরা পড়ে পুলিশ এখন হুজুরকে জেলখানায় নেছে। এরকম কেউ যদি এসে আপনার কাছে আমার কাছে বলে, এমন কিছু মুসলমান আছে বলবে যে মানুষ তো হবারও পারে, কথা কয় না। এরকম মুসলমান আছে না নাই কোন? আরে যদি তাই না থাকে আল্লাহর কোরআনের মুফাসসির এতদিন পর্যন্ত কষ্টে থাকবে কেন? এ কথা মন খারাপ করবেন না। ওই ব্যক্তিটা আমাদের কলিজা খা খা করে। বর্তমান প্রচলিত ধারার তাফসীর মাহফিলের বর্তমান বাংলাদেশের ফাউন্ডার হলো তিনি। আমার মুক্তারিন ভাই আছেন, এ কথাগুলো বলছি জন্য মন খারাপ করবেন না, কারণ এই দেশটা যত কারণে বিশ্বের মানচিত্রে পরিচিতি লাভ করেছে তার ভিতর অন্যতম একটা এই দেশে কোরআনের শ্রেষ্ঠ মুফাসসির আছে। কথা বলেন না কেন?
এই দেশে একজন মুফাসসিরের আলোচনা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে থাকে। সুবহানাল্লাহ কন্যা। বিশ্বের অন্যান্য দেশের লোকেরা তাক লেগে থাকে, কই কি রে, কোরআন শোনার জন্য লক্ষাধিক লোক, শুধু লক্ষ না পনেরো বিশ লক্ষ লোক হাজির হয়, এটা আবার কেমন কথা? আল্লাহু আকবার কর। এই দেশের সম্মান এমন, এই দেশের মাটি এবং মানুষের সাথে আকাশ বাতাসের সব সময় কোরআনের গন্ধ পাওয়া যায়, যেরকম ঠিক না ঠিক? আল্লাহর ওলিরা রন্ধ্রে রন্ধ্রে বসে আছে, যেখানেই যাবেন কোরআন, যেখানেই যাবেন হাদিস, যেখানে যাবেন ইসলামী সম্মেলন, যেখানেই যাবেন মারকাজ, যেখানে যাবেন মসজিদ, যেখানে যাবেন মাদ্রাসা, যেখানে যাবেন খানকা, যেখানে যাবেন পীর মাশায়েখের জিকির আজকার, ইসলামী জলসা, তাফসীর মাহফিল দিয়ে দেশটা ভরা, যেরকম ঠিক না ঠিক? এই দেশকে সেকুলার বানানো, ধর্মহীন বানানো তত সহজ হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? এদেশে যদি কেউ কোথাও পজিশনে যেতে চায়, নিঃসন্দেহে অবশ্যই তাকে ইসলামী শক্তির সাথে আপোষ করিতেই হইবে। আপনারা জানেন না, কিছুদিন আগে এক নেতা কইল বেশি বাড়ায় না, ঘাড় মটকে দেব। আরেকজন বলল হাত ভেঙে দিব। আরেকজন বলল আসো খেলা হবে, বলছিল কিনা? কিন্তু ওই দলের যিনি নেত্রী, বাংলাদেশ যিনি এখন বর্তমান চালাচ্ছেন, বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু এই বিষয়টা নিয়ে একটা কথা বলেন নাই। কথা বলছেন না কেন? উনি এক কথাও বলেন নাই। উনি বলেছেন, উনি কিছুই বলেন নাই। সেক্রেটারি জেনারেল বলেছেন যে এ বিষয়টা নেত্রী দেখতেছেন, মাননীয় প্রধানমন্ত্রী দেখতেছেন। কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জানেন, বোঝেন এই দেশের সেন্টিমেন্ট কোন দিকে। মুসলমানদের সাথে, আলেম ওলামার সাথে সংঘর্ষ করে দেশে টিকে থাকা সম্ভব নয়। জোরে কথা বলেন কেন আপনারা? ঠিক না ঠিক বলেন? এই জন্য উনি আলেমদের কদর করছেন, উনি মসজিদ মাদ্রাসার কদর করছেন। প্রত্যেকটা উপজেলায় এক একটা করে মডেল মসজিদ তৈরি হচ্ছে। কওমি মাদ্রাসার মান দিয়েছেন, আলিয়া মাদ্রাসার শিক্ষকদের বেতন সিমিলার করে দিয়েছেন, ইকুইভ্যালেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ জোরে কর। কিন্তু একটা দাবি জানাবো, আপনি হলেন মাদার অফ হিউম্যানিটি, মানবতার নেত্রী। আপনি রোহিঙ্গাদেরকে ওই কক্সবাজারে নিয়ে এসে ওয়াং সান সুচি যখন শয়তানি করলো, পুড়িয়ে মারলো, আপনি তাদেরকে নিয়ে এসে ওখানে জায়গা দিয়ে মাদার অফ হিউম্যানিটি খ্যাতি অর্জন করলেন। আপনার কাছে দাবি জানাবো, আলেমদের ভিতরে আপনি কাউকে এক চোখে লবণ বেচবেন আর এক চোখে তেল বেচবেন, দ্বিমুখী আচরণ আলেমদের সাথে করা যাবে না। সব ধারার আলেমদেরকে প্রধানমন্ত্রী হিসেবে আপনার সুদৃষ্টি সব ধারার প্রতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
ঠিক কিনা কন? এই দাবি জানার অধিকার আমার আছে না? আমার আছে না? আমি এই জন্য দিলাম, তাতে কি মন খারাপ করলেন ভাইরা আমার? আমি আজকে আলোচনার করে আর বৃদ্ধি করতে চাচ্ছি না, শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে বললাম, আল্লাহ এবং রসুলের যে বিধানগুলি আছে, এই বিধান উনি যেভাবে দিয়েছেন, আমার রসুল যেভাবে দিয়েছেন, ঠিক ওইভাবেই মানতে হবে। না মানা পর্যন্ত পূর্ণ মুসলমান হওয়া যাবে না, জান্নাতের স্বপ্ন দেখারও কোনো সুযোগ। আপনারা বলতে পারেন হুজুর এর কি কোনো দলিল আছে? দলিল তো একটা দিয়েছি, এখন আরেকটা দলিল যদি চান, কোরআনে কারীম সূরাতুল বাকারা ঠিক পঁচাশি নম্বর আয়াতটা আল্লাহ কি বলছেন একটু শুনে নেন। তেলাওয়াত যখন শেষ হবে জোরে করে আল্লাহু আকবার দিতে কোনো অবজেকশন আছে? আছে ভাইজান? হ্যাঁ, তেলাওয়াত শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম।
আফাতুমিনুনা বিবা'দিল কিতাব وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب।
আল্লাহ পাক বলেন, আমার এই কিতাবের কিছু অংশের প্রতি ঈমান আনছো আর কিছুকে ছেড়ে দিচ্ছ, একটা বিধান মানছো আর একটা বিধান ছেড়ে দিচ্ছ। এইটা যদি তোমাদের অবস্থা হয়, দুনিয়াতে তোমরা সব জায়গায় লাঞ্ছিত হবে, অপমানিত, নিগৃহীত, নিষ্পেষিত, হেয় প্রতিপন্ন জাতিতে পরিণত হবে। শুধু তাই নয়, দুনিয়ার জীবনে কোথাও মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। ওই মুনাফিকরা তোমাদের উপরে লাঠির বাড়ি দিয়ে মাথা ডাবায় দেওয়ার চেষ্টা করবে। পৃথিবীতে এমন কোন দেশ নাই মুসলমান মার খায় না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান, সর্বশেষ আল্লাহ পাক বলেন, দুনিয়া যখন অবস্থা, কাল কিয়ামতে আমি জান্নাতের দরওয়াজা তোমাদের জন্য খুলব না, আমি তোমাদের জন্য কঠিন জাহান্নামে প্রস্তুত করে রেখেছি, ওখানে তোমাদেরকে নিক্ষিপ্ত হতে হবে। কে কি করতেছো? ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। কে কি করতেছো আমি আল্লাহ গাফিল হই নাই, আমি সব কিছু দেখতেছি, এই অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে নিব।
আল্লাহু আকবার জোরে কর। আল্লাহর বিধান দিয়েই এই জমিনে শান্তি হবে, তা কি আপনারা বিশ্বাস করেন না? করেন না করেন না বলেন? আজকে আল্লাহর বিধান নাই জন্য এই জমিনে শান্তি নাই। অনেক জায়গায় বলেছি, আজকেও বলি, একজনের বাড়িতে আগুন লাগলো। কি লাগলো? আগুন লাগলো। বন্ধু ছিল তিনজন। কয়জন? তিনজন। একজন বন্ধু খড়ির ব্যবসা করত, একজন পেট্রোলের ব্যবসা করত, আর একজন আপনার কাপড়ের ব্যবসা করত।
তে যার বাড়িতে আগুন লাগছে বাড়ির বাইরে এসে বলতেছে, ভাই যার হাতে যা আছে তাই নিয়ে এসে আমারে সাহায্য করো রে, আমি মরে গেলাম। তো যে খড়ির ব্যবসা করতেছিল ওই দিক দিয়ে যাচ্ছিল, যার হাতে যা আছে তাই যখন দিতে বলছে, তা আমার হাতে তো কিছু নাই, খড়ি আছে। ওই আগুন নিভানোর সহি নিয়তে আগুনের মধ্যে খড়ি দিয়েছে। আগুন নিভে গেছে না ভাই? না না নিভে গেছে তো, আগুন আরো বাড়তেছে। দ্বিতীয় বন্ধু চিন্তা করলো, ঈদের সিজন, আমি কেবলই কাপড় চোপড় বেঁচে আসতেছি, এখন কাপড় কাটতে গেছে আমার ভ্যানের ওপরে দুই বস্তা ছাঁট আছে, এটা স্যার আর কি দেবো, ওই তো যা আছে তাই নিয়ে আসো। তো আমি আগুন নিভানোর নিয়তটা সহি করলাম, কিন্তু ছাঁট দিলাম আল্লাহ, আগুন নিভে গেছে নাকি ভাই? সর্বশেষ প্রধান অতিথি কি মার্কা? আরো জোরে, জোর হলো না, মার্কা কি রে? খবর আছে না নাই? ও চিন্তা করলো কিছুই তো নাই, আমার হাতে আছে আছে পেট্রোল, তা আবার বেশি দিতে পারবো না, আছে পেট্রোল কিন্তু হবে না কন্ট্রোল। সঙ্গে সঙ্গে আগুন নিবানোর সহি নিয়তে আগুনের মধ্যে দিয়েছে পেট্রোল। আপনারা বলেন আগুন নিভছে না আরো বাড়ছে? যা ছিল সব পুড়ে ছারখার। বন্ধুরা হাজারি বেড়ে যায়, সব তো শেষ হলো। আগে জানতাম তোমরা আমার বজম ফ্রেন্ড, সাদিকুন হামিম, অন্তরঙ্গ বন্ধু, কিন্তু যা করেছো তাদের তোমাদের চাইতে বড় শত্রু আমার আর কেউ নাই। এটা কেন হলো তাড়াতাড়ি বলো। ওরা বলতেছে, রে বন্ধু, তোমার প্রতি আমাদের কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, ঘৃণা নাই, শত্রুতা নাই, আছে শুধু ভালোবাসাবাসি। যদি বিশ্বাস না হয় বুকটা ফেলে দেখতে পারো, আমাদের অন্তরের মধ্যে সহি নিয়তটা ছিল। কেন এরকম হলো আমরা বুঝতে পারছি না। এখান থেকে বুঝাতে চাই, নিয়ত সহি হলে হবে না, পদ্ধতিটাও ভালো হতে হবে, তাছাড়া আগুন নিভবে না, শান্তিও আসবে না। সেই পদ্ধতির নাম আওয়াজ দিয়ে বলেন কি? এখনো আছে না নাই? আজকে স্বামী স্ত্রীর মধ্যে কেন ভালোবাসা নাই? স্বামী স্ত্রীর মধ্যে কেন আজকে মিল মহব্বত নাই? গৃহের ভিতরে কেন শান্তি নাই? একটাই জবাব, বিশ্ব নবীর সুন্নত সেখানে নাই, ঠিক কিনা কোন? আজকে আমরা স্বামী নবাব দাদা রসুলুল্লাহ খান বিবির কাছ থেকে খালি অধিকার নেব, আমি কিছুই দেব না, তা কি হবে? এই জন্যই বিবি আমার কথা শোনে না। আমাদের দেশে স্বামী স্ত্রীর মধ্যে সুলাসুলি কিলে কিলে আছে না নাই? যেরকম আছে না নাই? আমার এলাকায় দুইজনের মধ্যে গন্ডগোল লাগলো, তিন দিন চলে যায়, কোনো কথাবার্তা নাই। কয়দিন গেছে? জোরে কোন। আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়ামবাগি লা ইয়ামবাগি লিমুমিনিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস। একজন ইমানদার একজন ইমানদারকে তিন দিনের বেশি পরিত্যাগ করিতে পারিবে।
কিন্তু আমাদের দেশে এরকম কথাবার্তা বন্ধের সিস্টেম আছে না নাই? এটা কখনো করবেন না, লানত অবতীর্ণ করবেন কে? অভিসম্পাদ দিয়ে ধ্বংস হয়ে যাবেন। এখন তিন দিন পরে বিবু চিন্তা করলো কথা কওয়া দরকার, স্বামীও চিন্তা করলো কথা কওয়া দরকার, কিন্তু কথা কেমনে শুরু করা যায়? কেউ কাউকে দেখতে পারে না, কথা বলবে বলবে ভাব, কিন্তু কাছে যায় আবার মুখ অন্যদিকে তাকায়, এরকম সিস্টেম আছে না নাই? শীতের দিনে এখন স্বামীও কথা কয় না, স্ত্রীও কথা কয় না। স্বামী বলতেছে তো স্ত্রী নাই হলো কাউয়ার জাত, তো কাউয়ার জাতের সাথে আমি মানুষ কথা শুরু করলেও এটা ঠিক না, যাক যতদিন চলে চলতে থাক। ভাবি মনটা খারাপ করে কনকনে শীত, মাঘ মাসের শুরুর দিকে সত্য প্রবাহ, বাড়ির পাশে জানালার পাশে আগুন জ্বালায়া আঁচ পড়ছে। যেরকম কি পড়ছে? আঁচ পড়ছে। আর স্ত্রী জানলা দিয়ে দেখতেছে ওর স্বামী আঁচ পড়ছে। আমার স্বামী কত ভালো, কথা তো বলতে চায় কিন্তু এটা সরম সরম ভাব। ওই তো মানুষজন সব ঘুমায় গেছে, চলো আমি তোমাকে নিয়ে আমি আর তুমি দৌড় প্রতিযোগিতা করব। মারহাবা কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আমাদের দেশে নারীদের ফুটবল খেলা আছে না নাই? ক্রিকেট খেলা আছে না নাই? নারীরা ঘুষাঘুষি লাগে না লাগে না? কুস্তিগিরি করে না করে না? এই নেটের যুগে আপনারা বলেন, একটা নারী যদি আর একটা পুরুষের সাথে ঘুষাঘুষি লাগে তাহলে অবস্থা গতিক না বেগতিক, কায়দা না বেকায়দা? আহারে কোন জামানায় পৌঁছে গেলাম। স্মার্টফোনটা যাদের হাতে চলে গেছে, জেনা কত প্রকার কি কি ওরা বুঝে ফেলেছে। সেভেন পর একটা ছেলে আজকে প্রেমিক প্রেমিকাকে কেন তালাশ করতে যায়, প্রাইভেট পড়তে যায়, প্রাইভেট না পড়ে আর একটা বান্ধবীকে নিয়ে বাকবাকুম বাকবাকুম করে। এরকম দৃশ্য সমাজের মধ্যে আছে না নাই? এমনকি এই যে লকডাউন, এখন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয় নাই, বাপকে গিয়ে বলছে আব্বাজি আমার অনলাইন ক্লাস চলতেছে, একটা ফোন দরকার। বাধ্য হয়ে বাপ অনলাইন একটা ফোন কিনে দিয়েছে। এই ফোন দিয়া অনলাইন ক্লাসের চাইতে আজকে অনলাইনে প্রেম নিবেদন বেশি চলতেছে। কথা বলেন ঠিক কিনা?
যেই এই ক্ষতিটা এই লকডাউনের সময় আমার উঠতি বয়সের ছেলে মেয়ের যে ক্ষতি হয়েছে, আগামী পাঁচ বছরে এই ক্ষতি পোষানো সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা আমার, এই যে নারীদের ফুটবল খেলা, রিফারি করতেছে পুরুষ মানুষ, দর্শক যারা ওরা কি সবাই পুরুষ না মহিলা? সব পুরুষ, জোরে ঠিক কিনা? আগের জামানায় দেখতাম ওই বর্ষাপর মাঠে ফুটবল খেলা দেখতে গেছি, রুপিহাট থেকে আসছি, কুন্দরহাট ইনসান আলী দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে ফুটবল খেলা হচ্ছে, কথা কয় না। আমরা দেখছি ব্যাগি যখন বল মারছে, দর্শক শ্রোতা খালি বলের দিকে তাকিয়ে থাকছে, কোথায় গিয়ে বল পড়ে। কিন্তু এখন নারীদের যখন ফুটবল খেলা হয়, বেগি বল মারছে, বল কোথায় খেয়াল নাই, খালি বেগি দেখতেছে। কথা কয় না, কথা হাসানা মিসা। আল্লাহ পাক মহিলাদের নাম দিয়েছেন মারআত। মারআত শব্দের অর্থ হলো সুদৃশ্য, যাদিকে দৃশ্যমান, যেদিকে নজর পড়ে। সেই মহিলাদেরকে আল্লাহ পাক ঢেকে থাকতে বলেছেন না প্রকাশ হয়ে থাকতে বলেছেন? আপনারা বলেন, ফুটবল খেললে কি মহিলারা ঢেকে থাকতে পারে? কথা বলেন না কেন? কখনো ঢেকে থাকতে পারে না। ফুটবল খেলা, হাডুডু খেলা, মহিলাদের কুস্তিগিরি যদি জায়েজ হয়, তাহলে আমরা হুজুররাই তো আমাদের বিবিকে দিয়ে ফুটবল খেলাইতাম। কিন্তু কোন হুজুরের বউ কি খেলে? ইমামের বউ খেলে? মুয়াজ্জিনের বউ খেলে? যেখানে খেলে না, আল্লাহ রাসূলের সমর্থন নাই। তুমি মুসলমান, সেইটাকে কেমনে সমর্থন দাও? বুঝতে হবে নবীর উম্মতের খাতায় তোমার নাম নাই। কষ্ট পাইলেন মুসলমান, খুব নজর করে খেয়াল করতে হবে। আজকে আমাদের সমাজটা কোন জায়গায় চলে গেছে। আমার সোনার নবীজি বললেন, ও আয়েশা, সবাই ঘুমন্ত, আমরা স্বামী স্ত্রী চলো দুইজন একটু দৌড় প্রতিযোগিতা করি। সুবহানাল্লাহ কর। কি প্রতিযোগিতা? দৌড় প্রতিযোগিতা। স্বামী স্ত্রীর দৌড় প্রতিযোগিতা জায়েজ না না জায়েজ? কথা বলেন। গুনাহ না সওয়াব? আল্লাহ খুশি না বেজার? রাসূলুল্লাহ বলেন, এই পৃথিবীতে স্বামী স্ত্রী যদি দুইজনে মিলে প্রেম নিবেদন করে আর স্ত্রীর হস্তটায় স্বামী এরকম প্রেমের দৃষ্টিতে ধরে, সগীরা গুনাহ মাফ, সওয়াব দিয়া জীবন সব মালামাল হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। আর বিবিরে বাদ দিয়ে যদি অন্য একটা ঘসেটি বেগমকে ধরেন, কি হবে? জান্নাত হবে। কিন্তু আজকের সমাজে ধরে না, ধরে না বলে। এর বিরুদ্ধে অবশ্যই সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। সর্বশেষ আমার ডিসিশন আপনাদের উদ্দেশ্যে, পর্দা প্রথা কোরআন কারীম ঘোষিত পর্দার বিধান এই জমিনে বাস্তবায়ন না করা পর্যন্ত ধর্ষণ কেস বাংলাদেশ থেকে বন্ধ হবে না, হবে না। কোরআন হাতে রেখে বলছি, আমার কথার সাথে একমত থাকলে হাত তুলে আল্লাহকে সায় দিতে হবে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। প্রিয় ভাই সকল, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত জাগবে। আম্মাজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করলেন। হযরত আয়েশা নিজে বলেছেন যে আমি প্রথমবারে আমার শরীরটা ছিল খুব পাতলা ফিনফিনে, রাসূলুল্লাহকে আমি ঠকায়া লক্ষ্য বস্তুর কাছে আমি আগেই পৌঁছে গেছি, মানে আমি ফার্স্ট, রাসূলুল্লাহ লাস্ট। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল একটু শরম পাইলেন। কয়েকদিন পর আবার বললেন, চলো আজকে সবাই ঘুমন্ত, আবার আমাদের দৌড় প্রতিযোগিতা হবে। হযরত আয়েশা বলেন, আজকে আমার শরীরটা একটু স্থূল হয়েছে, আমি একটু মুটিয়ে গেছি। ইন the mean time আমি আজকে খুব বেশি জোরে যেতে পারলাম না। রাসূলুল্লাহ আমার আগেই লক্ষ্যবস্তুর কাছে পৌঁছে গেলেন। আর ফার্স্ট হওয়ার পর, আমি লাস্ট হওয়ার পর হুজুর হাসতে হাসতে বললেন, আয়েশা, ওই সেদিনকার প্রতিশোধ আজকে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ, জোরে বলেন রে ভাই। এই হলো স্বামী স্ত্রীর মহব্বত। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলি আমিন।